বিজেপি রেকর্ড সৃষ্টি করে জয়ী হবে দাবি পরিমলের। বিজেপির বিরুদ্ধে ক্ষোভ ও বঞ্চনার জবাব দিবেন জনগণ, বললেন সূর্যকান্ত সরকার। শুক্রবার শিলচর লোকসভা আসনের ভোট গ্রহণ পর্ব অবাধ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এদিন সকালে একশো আঠারো নম্বর আইরংমারা প্রাথমিক স্কুল ভোট গ্রহণ কেন্দ্রে উপস্থিত হয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। বেরিয়ে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে পরিমল শুক্লবৈদ্য বলেন, শিলচরে এবার অভিলেখ সৃষ্টি করে তিনি জয়ী হবেন বলে আশাবাদী। এদিকে শিলচর জিসি কলেজ ভোট গ্রহণ কেন্দ্রে নিজের মাকে সঙ্গে নিয়ে এসে ভোটাধিকার প্রয়োগ করে বেরিয়ে এসে মাকে পাশে রেখে শিলচর লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার বলেন, বরাকের মানুষ বিভিন্ন ক্ষোভ ও বঞ্চনার শিকার এবং ভোটের মাধ্যমে এর জবাব দেবেন। সাধারণ একজন কর্মকর্তা হিসাবে জনগণের পাশে থেকে জনগণের সেবা করার সুযোগ দেবেন মানুষ, এটাই আশা প্রকাশ করেন তিনি। সে যাই হোক, শিলচর লোকসভা আসনে কে জয়ী হবেন সেটা জানার জন্য চার জুন ভোট গণনা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আপোনালোকে জ্ঞাত, দল আমাক প্ৰাৰ্থী হিচাপে নিৰ্বাচিত কৰিছে। এই এই স্কুলখনত মই পঢ়িছোঁ, আমাৰ ঘৰ ওচৰতেই আছে। মই ওলাই আহিছোঁ ঈশ্বৰৰ উদ্দেশ্যে আমাৰ সেৱা নিবেদন কৰি আৰু আমাৰ আমাৰ অধিকাৰ আমি প্ৰয়োগ কৰিম আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ পদম ফুলৰ চিহ্নৰ জৰিয়তে, যাতে যাতে আমাৰ মোদীজীক আমি তৃতীয়বাৰৰ নিচিনা প্ৰধানমন্ত্ৰী আমি নিৰ্বাচিত কৰিব পাৰোঁ। আৰু আমাৰ এনেকুৱা লাগি আছে যে এইবাৰ আপোনালোকে দেখিব আমাৰ প্ৰায় প্ৰায় নহয় তেৰ লাখ ঊনসত্তৰ হাজাৰ প্লাছ আৰু আৰু অলপ ধৰক তেৰ লাখ সত্তৰ হাজাৰ আমাৰ ভোটাৰ্ছ আছে। এই ভোটাৰ্ছৰ ভিতৰত আমাৰ এনেকুৱা লাগিছে বতৰ এনেকুৱা থাকিলে এইটো এবাভ এইট্টি পাৰ্চেণ্ট কাষ্টিং হ'ব। It may goes up to ninety percent and above also. কাজেই কাজেই এই যিমান ভোট কাষ্ট হ'ব, সম্ভৱতঃ সকলো ভোটে ভাৰতীয় জনতা পাৰ্টীৰ পক্ষতে আহে নেকি, কাৰণ আমিতো আৰম্ভণিৰ পৰা আমি আমি আমাৰ প্ৰচাৰ কৰি আছোঁ, খালি সকলো ঠাইত ৰাইজে মোদীজী মোদীজী কৈ আছে, ভাৰতীয় জনতা পাৰ্টী কৈ আছে। কাজে এই ক্ষেত্ৰত আমাৰ এটা ধাৰণা যে এই নিৰ্বাচনৰ যেতিয়া ফলাফল ঘোষণা হ'ব তেতিয়া ভাৰতীয় জনতা পাৰ্টী এক অভিলেখ সৃষ্টি কৰি বিজয়ৰ বিনা।
জয়লৈ কিমান আশাবাদী? কাৰ লগত প্ৰতিদ্বন্দ্বী হ'ব বুলি প্ৰতিদ্বন্দ্বিতা হ'ব বুলি?
কোনো প্ৰতিদ্বন্দ্বীতো আমি দেখাই নাই বাটত। এতিয়া আজিলৈকে এতিয়া সাতটা নিৰ্বাচনৰ পাছতে আমি প্ৰতিদ্বন্দ্বী দেখাই নাই। কাজেই আমি আৰু কি ক'ম, আমি এনেকুৱা এটা বনাই বনাই কথা কৈও লাভ নাই। কাজেই মই যিটো দেখিছোঁ, আমি চাৰে চাৰিশৰ ওপৰত আমি সভা সমিতি কৰিলোঁ। শিলচৰ লোকসভাৰ এনেকুৱা ধৰক তিনি চাৰিটা বুথ লৈ এটা এটা সভা আমি কৰিছোঁ। ৰাইজৰ লগে লগে আমি আমি আমাৰ বাৰ্তালাপ কৰিছোঁ, আমাৰ মতামত প্ৰকাশ কৰিছোঁ। কাজে এই ক্ষেত্ৰত এই ক্ষেত্ৰত আমি কোনো পাৰ্টি দেখা নাই। আমি ভাবোঁ চব জাতি ধৰ্ম বৰ্ণ নিৰ্বিশেষে ভাৰতীয় জনতা পাৰ্টিৰ সমৰ্থন কৰিব।
প্রথমেই শিলচর লোকসভার অন্তর্গত প্রত্যেকজন সম্মানিত ভোটারকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং সাথে আশীর্বাদ চেয়ে নিচ্ছি যাতে আমি একজন সাধারণ কর্মী হিসাবে আগামী দিনে ওনাদের আশীর্বাদে, ওনাদের সেবায় আমি কাজ করতে পারি, ওনারা যাতে আমাকে আশীর্বাদ করেন, এতটুকু আমি প্রথম প্রথমত বলবো। হ্যাঁ, আমার মাকে নিয়ে ভোট দিতে এসেছি। আমার ভোট জিসি কলেজে। তো আমার প্রথমে আমার মাকে ভোট, মার ভোটটা প্রথমে আমি ইয়ে করলাম, দিলাম। তো আমি আপনাদেরকেও অনুরোধ করবো, আপনাদের আশীর্বাদ চাইবো, আপনাদের মাধ্যমে সমস্ত জনসাধারণের আশীর্বাদ চাইবো, যাতে ওনাদের আশীর্বাদে আগামী দিনে সবার সেবায় আমি কাজ করতে পারি।
তো আরো সেন্টারে গিয়েছিলেন নাকি প্রথম?
না, আমি প্রথম মাকে নিয়ে প্রথম ভোট দিয়ে তারপরে সেন্ট্রাল সেন্টারে যাই।
কি বুঝেন আগামী দিন যে এই যে নির্বাচনের পরে কি জনগণ কি সিদ্ধান্ত নেবে যেভাবে?
জনগণের সিদ্ধান্ত তো বোঝা মুশকিলটা জনগণই নেবে, কিন্তু মানুষের ভেতরে ক্ষোভ আছে, বিভিন্ন ধরনের ক্ষোভ আছে। ক্ষোভ বলতে আজকে যেভাবে বিভিন্ন ধরনের বঞ্চনা করা হয়েছে বরাকভ্যালির জনসাধারণের সাথে, বরাকভ্যালির বিভিন্ন কাস্ট কমিউনিটির সাথে, এই বঞ্চনারগুলার প্রতিফলন নিশ্চয়ই আজকে ভোটের মাধ্যমে হবে। এবং আমি সমস্ত কাছাড়ে যেভাবে ঘোরাফেরা করেছি ঘোরাফেরা করেছি আমি মানুষের যে ধরনের প্রতিক্রিয়া দেখেছি, এই প্রতিক্রিয়াতে বোঝা যাচ্ছে মানুষের ভিতরে যে ক্ষোভটা আজকে ভোটের মাধ্যমে ইয়ে করবে। আর বিশেষ করে আপনাদের মাধ্যমে আমি একটা জিনিসই অনুরোধ করব, মানে একটা জিনিসই আমি জনসাধারণের প্রতি মানে কৃতজ্ঞ যে আজকে জনসাধারণের বা আমাদের ময়মুরব্বীর আশীর্বাদে আমি ভারতীয় বা জাতীয় কংগ্রেসের মনোনয়ন পেয়েছি। কিন্তু আজকে একজন সাধারণ ছেলে হিসাবে আমি বিশেষ করে সবচেয়ে অবহেলিত সমাজ, যারা অবহেলার চোখেও দেখে, কৈবর্ত সমাজের ছেলে হওয়া সত্ত্বেও আজকে আমা আমাকে হারানোর জন্য যেভাবে ভারতের গৃহমন্ত্রীজি এসছেন, ভারতের ক্যাবিনেট মন্ত্রী সর্বানন্দজি এসছেন, মুখ্যমন্ত্রী চার পাঁচবার এসছেন, তারপরে জয়ন্ত মল্ল বড়ুয়া থেকে ধরে পীযূষ হাজারিকা থেকে ধরে বড় বড় নেতারা এসছেন। কিন্তু আমার সবচেয়ে বড় শক্তি আমার যারা কংগ্রেসের গ্রাসরুট লেভেলের ওয়ার্কার এবং তাদের তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে, আমি বিশ্বাস করি যে ওনাদের যে এই প্রচেষ্টা, ওনাদের যে এই আমার জন্য যে কষ্ট করেছে, এই কষ্টটা বিফল যাবে না।